পায়ে ঝিনঝিন করা, পেটে পানি জমা, ডায়াবেটিস ও গর্ভকালীন ডায়াবেটিস।
কাকা সাইপো রিক্সা যাচ্ছে একটা, নুর ইসলাম মেকার রিক্সাটি তৈরি করেছে, সুন্দর আর্টিস্ট করা, যাক সুন্দরভাবে। রাস্তায় ধান ভাঙানোর মেশিন রয়েছে, কারণ এগুলো বাড়ির মধ্যে নিয়ে যান, রাস্তার মধ্যেই রাখে। চলছে গাড়ি সিজন করে। আমার মনে হয় কি বাড়িওয়ালার পরিবেশটা একদম একা, ক্ষেতের মধ্যে একা বাড়ি করেছে, মনে হয় ভাই বেড়াদের সাথে ঝগড়া লাগে, এই জন্যই একা একা পরিবেশ তৈরি করে নিয়েছে, একা ক্ষেতের মধ্যে একা বাড়ি। দেখুন সবাই পেঁয়াজ লাগাচ্ছে, পেঁয়াজ লাগানোর মৌসুম চলছে এখন। এদিকে একটা বাড়ি আছে, ক্ষেতের মাঝখানে বাড়ি করেছে উনি। সুন্দর রাস্তা, ভালো দেখার মতো রাস্তা। এটা কার বাড়ি?
মালিক।